সম্পত্তির ভাগ নিয়ে মা ছেলের লড়াই, অবশেষে পুলিশের হস্তক্ষেপে মা এলো তার নিজের বাড়িতে। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত ভবানীপুর থানা হলদিয়া বজলালচক বাসিন্দা রেবা কপাটকে কোর্টের নির্দেশে ভবানীপুর থানা পুলিশের উপস্থিতি নিজের বাড়িতে দরজা চাবি ভেঙে ঢুকলো। অভিযোগ ছিল মা ছেলে মারধর করে বাড়ি থেকে তাকে তাড়িয়ে দেয় দেড় বছর আগে। অবশেষে মামলা হয়, হাইকোর্টের নির্দেশ দেয়। সেই মতোই রবিবার পাঁচই মে দুপুরে ভবানীপুর থানা পুলিশের উপস্থিতিতে বাড়িতে ঢুকিয়ে।
ভেতর থেকে লাগানো ছিল, আমরা
আমরা স্যার ওদিকে হাতেই দেইনি, আমরা যা আছি স্যার আমরা এখানে নিয়েই
তাহলে তালা ভাঙতে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু এ তালা আমাদের নয়, এ তালা আমাদের তো নয়।
আমরা স্যার ইন্টারলক করে রেখে দিয়েছিলাম, ইন্টারলক গুলোকে পুরো চাবি লাগিয়ে এখানে রেখে দিয়ে গেছিলাম। এগুলোকে কোনো না, আমরা আমরা
স্যার আমরা ওদিকে হাতেই দেইনি।
না, এ তালা আমাদের নয়, এ তালা আমাদের নয়।
লাগাইনি।
ওনারা ওনারাই বাইরের লোককে নিয়ে আসতো, এ করতো, সবই এ করতো।
না, বাইরের কোনো লোককে আমি নিয়ে আসি না।
বিকাশ বারিক বলে একজন ছেলে আসতো স্যার, তার সাথে স্যার উনি হচ্ছে যে সকাল থেকে থাকতো, এই সন্ধ্যার সময় যেত।
দেখুন
সেগুলো নিয়ে স্যার আমরা প্রতিবাদ জানিয়েছি, পুরো গ্রামের সবাই জানে, জেঠু জেঠিমারাও আছে, তাদেরকেও স্যার জিজ্ঞেস করতে পারে।
দেখুন স্যার, আমাকে মা বলতো, আমাকে মা বলতো, আমি সবাই সবাই গ্রামের লোক আছে, আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে থাকতে চাই।
হ্যাঁ, গ্রামের লোকজন আছেও তো, তারা তিনারাও তো এসছে।
স্যার তারপরে আমাদেরকে মিথ্যা ওরা এভাবে ফাঁসিয়েছে, আমরা কিছুই করিনি। সে ওনারা থাকবেন স্যার, ওনারা তো নিজেরাই লাগিয়ে গিয়েছে, ওনারাই লাগিয়ে গিয়েছে।
না স্যার, আমরা ইন্টারলক করে রেখে দিয়েছিলাম।
না, এ তালা আমাদের নয়, এ তালা আমাদের নয়,
যদি বলেন তো যারা ইন্টারলক করে দিয়ে গেছিল তাদেরকেও আমি ডাকতে পারি।
ডাকুন স্যার, আমি তাহলে গ্রামের লোককে ডাকছি, গ্রামের লোক
তো গ্রামের লোক তো উপস্থিত আছেন।
এ তালা আমাদের নয়।
তাহলে স্যার কি করবো, আপাতত তো বাড়িতে ঢুকতে হবে। এই চালা।
ঢুকিয়ে দিয়ে গেছে, সে তার মতো করে থাকবে। আমরা তো কখনোই তো আমরা গন্ডগোল করি না, গন্ডগোল তো ওরাই করতো। বাইরের ছেলেকে নিয়ে এসে তাকে হচ্ছে যে সকাল থেকে একটা রুমের মধ্যে একটা ছেলে আর মেয়ে, সিঙ্গেল ছেলে আর মেয়ে একটা রুমের মধ্যে থেকে, উনি অবশ্য বিবাহিত, আমার দিদি বিবাহিত, উনি রুমে রাত্রি নটা পর্যন্ত থাকতো ডেলি। এবার সেটা নিয়ে আমরা মাকে বলতাম, মাও হচ্ছে যে সেই ছেলেটারই সাথ দিত। এই কুরুচিমূলক যে কাজগুলো তাকেই মা সাপোর্ট করতে, মানে এখনও করে যাচ্ছে। তো সেটা নিয়ে আমার তো লড়াই থাকবেই।
আপনার মা অভিযোগ করছে আপনার মাকে মারধর করে বের করে দেওয়া, তাই কোর্টের নির্দেশে আজকে ঢুকতে হলো।
কিছুই হয়নি, কিছুই হয়নি। হুম।
এই জায়গায় আপনি কি বলবেন?
কোর্টের নিচে তার নিজের জায়গা, ওইভাবে প্রত্যেকের নামে যদি ফলস কেস দিয়ে যায়, তা মামারা আছে, দুই মামা আছে, জেঠু জেঠিমা আছে, জেঠুর বয়স হচ্ছে যে সত্তর ওভার পঁচাত্তর, চলতে পারছে না, একটা প্যারালাইসিস রুগী, অমানবিক কাজগুলো করছে। তো সে যে অমানবিক হয় সে অমানবিক কাজ করতেই পারে, সবসময় করবে, এটা তো তার নেচার।
আপনার নাম?
আমার নাম রাজশেখর কপাট।
আমার নাম
মৃত্যুঞ্জয় কপাট। এবার আপনারা একটু ইনভেস্টিগেশন করে দেখে নিন।
আমার ছেলে মেরে তাড়িয়েছিল, তাড়িয়ে দিয়ে হাইকোর্ট করেছিল, মিসিং ডায়েরি করেছিল। তার পরিপ্রেক্ষিতে আমি এফআইআর করি। তো তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে আবার কেস দেয়। সেই সূত্রে মাঝে একবার এসেছিলাম, আমাদেরকে ঢুকতে দেয় না, বহু লোকজন নিয়ে মারধর করে আমাদেরকে আবার তাড়িয়ে দেয়। তো সেই সূত্রে আমরা আমি চলে যাই আমার মেয়ের কাছে। হ্যাঁ, তো মেয়ের বাড়িতে আজ দু বছর ছিলাম, তারপরে হাইকোর্ট করি, তারপরে এই আমার ঢুকলো। আমি, আমার মেয়ে, আমার মেয়ের জামাই। এখন আমার বৌমার বক্তব্য সবটাই নিয়ে দেখেছি। তিন আমার ছেলের নামে, আমার নামে তিন ভাগ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমার মেয়েরও একটা পাওনা আছে। তো সেই আমার মেয়েও এখানে অংশীদার, এই ঘরের অংশীদার, প্রত্যেকটা জায়গার সেই তো একটা। আজকে এসে দেখলাম সব তালা, চতুর্দিকে তালা লাগানো। আমরা যে তালা লাগিয়ে দিয়ে গেছিলাম কিছু কোনো তালা নেই, ভেঙে অন্য তালা লাগানো। সেই আমরা তালা ভেঙে পুলিশ প্রশাসন থেকে আমাদের সাথে দাঁড়িয়েছে। সেই সমস্যাটা আমি কী করব সেটা এখন আমি পুলিশ প্রশাসনের আবার দ্বারস্থ হতে হবে। কী করবো এখন তো আমি তো ভয়ে সন্ত্রস্ত আছি। তবে আমি আমার মেয়ে জামাইকে নিয়ে নিয়ে থাকি, কারণ আমি আমার এখানে একা সেফটি মনে হচ্ছে না, বা আমার আমার তো খুবই ভালো লাগে আমার নিজের বাড়ি, আমার স্বামীর বাড়ি, হুম, ভালোই লাগছে বাড়িতে এসে। মৃত্যুঞ্জয় কথা ব্রজলাল হাইরোড, ব্রজলাল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।